আসসালামু আলাইকুম। একটা বিষয় খেয়াল করে দেখবেন, যেমন ধরুন আপনার কোনো জিনিস লাগবে বা কোনো জিনিস আপনি চান, তখন আপনি বলছেন এই জিনিসটা আমার লাগবেই, এই জিনিস ছাড়া আমার চলবে না, এনিহাউ এই জিনিসকে আমার পেতেই হবে। কিন্তু দুঃখজনক কথা হচ্ছে সেই জিনিসটি আপনার পাওয়া হয়ে উঠবে না, সেই জিনিসটি আপনার ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে, সেই জিনিসটি আপনি পাবেন না কোনো সময়ও। আপনি মনে মনে চিন্তা করছেন আমি এত করে চাইলাম, মনে প্রাণে চাইলাম, কিন্তু এই জিনিসটি কেন আমার হলো না? আর অপরদিকে একজন মানুষ সেই জিনিসটি চাচ্ছে না, কিন্তু তার কাছে সহজলভ্য হয়ে ধরা দিচ্ছে। আপনি চাচ্ছেন, আপনার কাছে দুর্লভ, আর সে চাচ্ছে না, তার কাছে সহজ। সে তার নিজের নিয়ন্ত্রণে অতি অনায়াসে পেয়ে যাচ্ছে। এতে কি অনেক বেশি কষ্ট পাচ্ছেন? আসলে কি জানেন, এই দুনিয়ায় এই যে আমরা মানুষ চলাফেরা করি, যাই কিছু করি, সম্পূর্ণ কিছু ওই সৃষ্টিকর্তার প্রক্রিয়াধীন। তিনি সব কিছু নির্ধারণ করে রেখেছেন। আপনি কিছু চাচ্ছেন, আপনি পাচ্ছেন না, আর কেউ না চেয়েও অনেক কিছু পেয়ে যাচ্ছে। এটা নিয়ে মন খারাপ করবেন না। সৃষ্টিকর্তার দুনিয়া একটা শর্ট সময়ের পরীক্ষা মাত্র। পরীক্ষা দিয়ে যান। জানেন তো, ধৈর্যের ফল মিষ্ট হয়।